পরকিয়া করতে গিয়ে ধরা খেলো বড়লোকের সুন্দরী বউ। তোমার স্বামী যদি আমাকে দেখে তাহলে তো মেরেই ফেলবে। প্রতিদিন সবার চোখ ফাঁকি দিয়ে তোমার সাথে এই ছাদের উপর এসে দেখা করি, বলা যায় না কখন কার নজরে পড়ি। আমার কিন্তু খুব ভয় হয়, কারণ তোমার স্বামী এই এলাকার সবচেয়ে পয়সাওয়ালা লোক, আর তাছাড়া তার অনেক ক্ষমতা। লাকি বলল, ধ্যাত, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই বিল্ডিংটা আমাদের, এখানে আবার কে আসবে? আমরা তো প্রতিদিন এভাবেই দেখা করি, কই কেউ কি কখনো এসেছে? তুমি শুধু শুধুই ভয় পাও। আর শোনো, তুমি বললে আমার স্বামীর টাকা পয়সা আছে। আরে টাকা পয়সা থাকলেই কি? আমি টাকা পয়সাও চাই না, আমার স্বামীকেও চাই না, শুধু তোমাকেই চাই। তুমি শুধু শুধুই ভয় পেয়ে আমাকে তোমার আদর থেকে দূরে সরিয়ে দিও না, বলেই জড়িয়ে ধরল লাকি। ওদিকে রিয়ান নামের একটা ছেলে অনেক শখ করে একটা ড্রোন ক্যামেরা কিনেছে উপর থেকে ভিডিও করার জন্য। ওর ক্যামেরাটা লাকিদের বাড়ির ছাদের উপর দিয়ে যাচ্ছিল। হঠাৎ রিয়ান তার মোবাইলের ডিসপ্লেতে খেয়াল করলো ছাদের উপর একজন পুরুষ এবং একজন মহিলা ঘনিষ্ঠ অবস্থায় আছে। তাদেরকে দেখে রিয়ান ক্যামেরার নিচের দিকে নামাতে স্পষ্টভাবে দেখতে পেল তাদের পাশের বিল্ডিংয়ের মালিক রফিক সাহেবের বউ এবং এই এলাকার সাদেক নামের লোক। রিয়ান ক্যামেরা একটু থামিয়ে দিয়ে ভালোভাবে তাদের কার্যকলাপ ক্যাপচার করে নিয়ে ক্যামেরাটা নামিয়ে ফেলল। লাকি আর সাদেক তারা দুজন পরকীয়ায় মগ্ন আছে। রিয়ান তাড়াতাড়ি করে ড্রোন ক্যামেরা সহ হাতে নিয়ে বের হয়ে সোজা রফিক সাহেবের অফিস কক্ষে চলে গেল। রফিক সাহেব তার অফিসে বসে একজনের সাথে কথা বলছিল। রিয়ান গিয়ে বলল, ভাইজান আপনাকে একটা কথা বলতে এসেছিলাম। রফিক বলল, কি কথা? রিয়ান বলল, ভাইজান ভাবিকে দেখলাম আপনাদের বিল্ডিংয়ের ছাদের উপর কোন মানুষ একটাকে জড়িয়ে ধরে আছে। রিয়ানের কথা শুনে রফিক সাহেবের সামনে বাইরের মানুষ থাকাতে খুব লজ্জা পেল। রেগে গিয়ে রিয়ানকে একটা থাপ্পড় দিয়ে বলল, হারামজাদা, তোর আর কোনো সময় ছিল না আমাকে বলার? তুই কেন আমাদের ছাদে উঠেছিস বল আগে। রিয়ান বলল, আমি উঠি নাই, ক্যামেরায় ধরা পড়েছে। রফিক বলল, কিসের ক্যামেরা? রিয়ান বলল, এই যে আমার ড্রোন ক্যামেরায় সব কিছু দেখা গেছে। রফিক ধমক দিয়ে বলল, এখনই আমার সামনে থেকে চলে যা, নইলে তোর এই ক্যামেরা আমি আছাড় দিয়ে ভেঙে ফেলবো। রিয়ান ভয় পেয়ে রফিক সাহেবের অফিস থেকে চলে গেল। পাশে থাকা লোকটাকে রফিক সাহেব বলল, দেখেছেন ভাই কি অবস্থা, মানুষ আমার পেছনে লেগেই আছে, সারাক্ষণ চেষ্টা করে আমার নামে বদনামি করার। লোকটি বলল, ভাই এমনিতেও সমাজে অনেক মানুষ আছে, কেউ মাথা উঁচু করে চললেই তাকে বসিয়ে দেওয়ার চেষ্টা করে। রিয়ান রফিক সাহেবের অফিস থেকে বের হয়ে আরেকটা জায়গায় গিয়ে ড্রোন চালাচ্ছে আর মনে মনে বলছে, শালার আমার দাদার কথাই ঠিক ছিল, এখনকার যুগে কারো উপকার মানে নিজের বাস নিজে খাওয়া একই কথা। ভালোই ভালোই তার বউয়ের আকাম ধরিয়ে দিলাম, উল্টো আমাকেই থাপ্পড় খেতে হলো। এমন সময় রিয়ানের পাশ দিয়ে যাচ্ছে রফিক সাহেব। রিয়ানকে দেখে তার কাছে গিয়ে বলল, তুই আমার উপর রাগ করিস না বেটা, তোকে মারার আমার কোনো ইচ্ছেই ছিল না, আমার পাশে বাইরের মানুষ ছিল, তুই কি খেয়াল করিসনি? সব কথা সব জায়গায় বলা যায় না, তুই মন খারাপ করিস না। পকেট থেকে একটা 500 টাকার নোট বের করে দিয়ে বলল, নে এটা তুই রাখ, আর তুই যে বলেছিলি তোর ক্যামেরায় ভিডিও করেছিস সেটা একটু আমাকে দেখা। রিয়ান তার মোবাইল থেকে ভিডিও ফুটেজটা বের করে দেখালো। দেখলো সত্যি সত্যি তার বউ অন্য একটা পুরুষ মানুষের সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখা যাচ্ছে। রফিক সাহেবের মাথা আরও গরম হয়ে গেল। রিয়ানকে আর কিছু না বলে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে গিয়ে জোর কণ্ঠে তার বউ লাকিকে ডাক দিল। লাকি সামনে আসতে রফিক বলল, তুমি আজকে ছাদের উপর কার সাথে দেখা করতে গিয়েছিলে? লাকি বলল, আমি আবার ছাদে গেলাম কই? রফিক সাহেব বলল, একদমই মিথ্যে কথা বলবে না, আমার কাছে সব প্রমাণ আছে, বলো কেন তুমি এসব করছো? লাকি আবার রেগে গিয়ে বলল, হ্যাঁ করছি, 1000 বার করব। রফিক সাহেব বলল, মানে কি, কি বলতে চাও তুমি? লাকি বলল, হ্যাঁ আমি পরকিয়া করব, যা মন চায় তাই করব, তোমার মন চাইলে রাখো, নইলে এক্ষুনি চলে যাব। রফিক বলল, হ্যাঁ তোমার মতো নষ্ট চরিত্রের মেয়েকে আমিও আমার ঘরে রাখতে চাই না, যাও এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। লাকি রফিকের সাথে রাগ করে এক কাপড়েই বাড়ি থেকে বের হয়ে গেল। লাকি বের হয়ে তার পরকীয়া প্রেমিক মিরাজকে ফোন দিল। ফোন দিয়ে বলল, তুমি কোথায় আছো? মিরাজ বলল, আমি আমার বাড়িতে আছি, আজকে বের হতে পারবো না। লাকি বলল, শোনো কি বলি, আমি রফিকের সংসার ছেড়ে চলে এসেছি আর তাকে খুব শীঘ্রই তালাকনামা পাঠিয়ে দেব। মিরাজ বলল, কখন, কেন? লাকি বলল, এই তো কিছুক্ষণ আগেই চলে আসলাম, তুমি আমার সাথে দেখা করো, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করে নেব। মিরাজ বলল, কোথায় আসতে হবে? লাকি বলল, ফুলতলি রোডের পাশের বিল্ডিংয়ের নিচে আমি দাঁড়িয়ে আছি, এখানে চলে আসো। মিরাজ বলল, ঠিক আছে আমি আসছি। এ বলেই ফোন কেটে দিল। লাকি মিরাজকে বিয়ে করার এক সপ্তাহ পর মায়ের কাছে গেল। মা বলল, তুই এটা কি করলি? তোর বাবা বেঁচে থাকলে পয়সাওয়ালা লোক দেখে তোকে বিয়ে দিয়েছিল, তুই এত সুন্দর সংসার ভেঙে দ্বিতীয় বিয়ে কেন করলি? লাকি বলল, মা টাকা পয়সা দিয়ে কি সুখ কিনা যায়? একটা বিবাহিত মেয়ে স্বামীর কাছে যে সুখটা পায় আমি তো তাও পাচ্ছি না। আমি তার ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি দিয়ে কি হবে যদি স্বামীর সুখটা না পাই? তাই আমি বাধ্য হয়ে দ্বিতীয় বিয়ে করেছি। মা বলল, হয়েছে, তোর আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি, তুই যা করেছিস ভালো করেছিস, এখন তোর স্বামীকে নিয়ে সুখে থাক, দোয়া করি। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। মেয়েদেরকে শুধু পয়সাওয়ালা বড়লোক ছেলে দেখে বিয়ে দিয়ে দিলেই হবে না, তাদের মনের খবরটাও নিতে হবে। কারণ একটা কথা আছে, মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফুটে না। এমনও হয়, এমন পরিস্থিতির শিকার হয়ে অনেকে আত্মহত্যার পথ বেছে নেয়। সুতরাং বাবা মায়েদের প্রতি অনুরোধ থাকবে, ছেলে মেয়েদের উপর নজর রাখুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ।